আসসালামু আলাইকুম দর্শক, এই দীর্ঘ আট থেকে দশ দিন ধরে বৃষ্টির কারণে গ্রাম অঞ্চলের অধিকাংশই জমিগুলো একদম জলে জলমগ্ন হয়ে গেছে। কৃষকের দুর্দশার আর শেষ নেই। পার্শ্বে যতগুলো জমি ছিল সবগুলো পানিতে ভরে গেছে, আর বুড়ো ধানগুলো কাটতেছে দেখেন পানিতে নেমে। এই অতিবৃষ্টির কারণে আজকে কৃষকেরা দিশাহারা। প্রিয় দর্শক, এই তো অবস্থা দেখতেছেন। তো আমি সামনে কৃষকের মুখে একটু কথা শুনি, তারপরে আপনাদেরকে জানাচ্ছি কথাগুলো। দেখেন দর্শক, কৃষকেরা কিভাবে এই পানিতে নেমে ধান কাটছে, দেখেন কি অবস্থা। মামা, কয়দিন থেকে বৃষ্টি হচ্ছে?
ও মামা, এই বৃষ্টি পাঁচ চার পাঁচ দিন থেকে।
দশ দিন থেকে, দশ দিন থেকে,
না, আজকে হচ্ছে কি বার? আজকে হলো সোমবার, শনিবার থেকে শুরু হয়েছে না?
হ্যাঁ,
তাহলে দশ দিন থেকে হচ্ছে বৃষ্টি,
দশ দিন থেকে হচ্ছে।
দশ দিন থেকে বৃষ্টি।
দশ দিন থেকে বৃষ্টি হচ্ছে। দেখেন দর্শক, এই দেখেন,
অত্যন্ত কষ্টের ফলে ধান কাটছি আমরা।
দেখেন অনেক কষ্ট করে কৃষকেরা পানিতে নেমছে নামছে। দেখেন প্রায় এক হাঁটু পানি।
কি তুই বলবে ওই
আর এই বুড়ো ধানগুলো দেখেন, যেখানে বুড়ো ধানগুলো কাটবে মানুষের শুকানে, এবং এই খড়গুলো আমাদের এলাকায়, বিশেষ করে রাজশাহী নওগাঁ এলাকায় এই খড়গুলো শুকিয়ে
ড্রাইভার ড্রাইভার সরকারের বালের দরকার আসছে।
রাখতো কৃষকেরা গরুর জন্য। কিন্তু আজকে দেখা যাচ্ছে যে পানিতে নেমে ধানগুলো কাটতেছে। ধানের দেখেন কি অবস্থা, দেখেন দর্শক, দেখেন দর্শক,
বলে যাচ্ছে দুদিন থেকে বিএনপি নেতা কর্মী মুহূর্তে বলে গঙ্গা জল ভাসে চলে যাচ্ছে।
এই তো হচ্ছে যে কৃষকের দুর্দশা, কখনো অনাবৃষ্টি, কখনো অতিবৃষ্টি, আর এটাই হচ্ছে কৃষকের জীবন।
এই জন্য দুপুর এখন মুদিচ্ছে মুদির জন্য আমরা ধান কাটতে পারছি
আর বাংলাদেশের কৃষকের কখনোই এদেশের সরকাররা মূল্যায়ন করে না।
পুরো ধান।
আর কৃষকেরা সবসময় দিশেহারা আর হচ্ছে যে সমস্যায় জর্জরিত। দেখেন দর্শক, কত কষ্ট করে ফসলগুলো ফলানোর পর আজকে কৃষকেরা এই ফসলগুলো সঠিকভাবে বাসায় তুলতে পারতেছে না, আর এই জন্য কৃষকের আজকে দিশেহারা হয়ে গেছে। প্রিয় দর্শক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর এই কৃষকদের পাশে দাঁড়ান, সহযোগিতার হাত বাড়িয়ে দেন। তারা শত কষ্টের মাঝেও কিন্তু এদেশের উন্নয়ন কল্পে তারা ফসল উৎপাদন করে যায়, দাম পাক বা না পাক সেটা কিন্তু তাদের মাথায় আসে না। তারা রোদ বৃষ্টি আর ঘাম ঝরা শরীর নিয়ে পরিশ্রম করে এগিয়ে যাচ্ছে বাংলার পথে প্রান্তরে প্রত্যেকটা জায়গায় এই কৃষকেরা। প্রিয় দর্শক, আপনারা কৃষকের জন্য দোয়া করবেন, পাশে থাকবেন, এই আশা ব্যক্ত রেখে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
কাজ কি আছে? কাজ শুনছেন?